rajbari তে ওয়ালটনের কিস্তি ক্রেতা সুরক্ষা সহায়তার এক লাখ টাকা পেলেন মৃতের পরিবার। কিস্তিতে ফ্রীজ নিয়ে তিন কিস্তি দেবার পর মারা যাওয়ায় rajbari তে ওয়ালটনের কিস্তি ক্রেতা সুরক্ষা সহায়তার এক লাখ টাকা পেলেন মৃত গ্রাহক গোপাল চন্দ্র সাহার পরিবার। সোমবার দুপুরে rajbari ওয়ালটন প্লাজা থেকে সুরক্ষা সহায়তার টাকা গ্রহণ করেন মৃত গোপাল চন্দ্র সাহা র স্ত্রী নীলিমা রানী সাহা ও ছেলে পার্থ সাহাসহ স্বজনরা। এই সময়ে ওয়ালটন প্লাজা ডিভিশন দশের অন্তর্গত কুষ্টিয়া এরিয়ার regional sales manager R S M Mohammad Taufiqur Rahman Sumil, regional credit manager R C M Sirajul Islam ও rajbari ওয়ালটন প্লাজার ম্যানেজার মোহাম্মদ মনিরুল ইসলাম মনিরসহ সুরক্ষা সহায়তা পাওয়া মৃত গ্রাহক গোপাল চন্দ্র সাহা র পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। জানা গেছে, rajbari ওয়ালটন প্লাজা থেকে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা মূল্যের একটি ফ্রীজ নয় মাস মেয়াদী কিস্তিতে নেন rajbari সদর উপজেলার লক্ষ্মীকুলের মৃত বাদল চন্দ্র সাহা র ছেলে গোপাল চন্দ্র সাহা। পরবর্তীতে তিনি তিনটি কিস্তি পরিশোধের পর চলতি বছরের উনত্রিশ জুলাই হৃদযন্ত্রে ক্রিয়া বন্ধ হওয়ায় মারা যান। পরে তার মৃত্যুর বিষয়টি ওয়ালটন প্লাজায় অবগত করেন মৃতের পরিবার। এরপর যথাযথ প্রক্রিয়া সম্পন্ন করে মৃতের পরিবারকে ওয়ালটন কিস্তি ক্রেতা সুরক্ষা সহায়তার এক লাখ টাকা বুঝিয়ে দেন rajbari ওয়ালটন প্লাজা।
তো সত্তর হাজার আটশো চল্লিশ টাকা দামের ফ্রীজ নেওয়ার পরে উনি টাকা জমা দিয়েছিলেন তিরিশ হাজার আটশো টাকা উনি দিয়েছিলেন, আর চল্লিশ হাজার চল্লিশ টাকা ওনার বকেয়া ছিল। তো উনি এক লাখ টাকার সুবিধাটা পেয়েছেন। তো এই এক লাখ টাকার সুবিধার ভিতরে ওনার যে চল্লিশ হাজার চল্লিশ টাকা বকেয়া ছিল, এই টাকাটা মানে কর্তন করে বাকি যে টাকাটা থাকবে এই টাকাটা আপনাদের কাছে হস্তান্তর করা হবে। মানে মূলত আপনারা এক লাখ টাকার সুবিধাই পাইলেন, এই এক লাখ টাকা থেকে যে টাকাটা ওনার বকেয়া ছিল তার মানে ঋণটা পরিশোধ হয়ে গেল, যে টাকাটা বকেয়া ছিল ও টাকাটা কেটে বাকি টাকাটা আপনাদেরকে দেওয়া হবে। যেখানে আপনারা পাইতেছেন উনষাট হাজার নয়শো ষাট টাকা।
প্রফিটের একটা অংশ কাস্টমারের সাথে আমরা শেয়ার করতেছি, যেটা আমাদের কোম্পানির মালিকদের একটা বড় চিন্তা ভাবনা। দেখেন, পাশাপাশি অনেক ইলেকট্রনিক্সের বিজনেস আছে, আমাদের ওয়ালটনের পাশাপাশি যমুনা আছে, এলজি আছে, তারপরে মিনিস্টার আছে। এরা কিন্তু এই কাজটা করে না। তারা বিদেশি কোম্পানি, বিদেশ থেকে ইম্পোর্ট করে আবার বিদেশ থেকে নিয়ে আসে, তারা বাংলাদেশের মানুষের কাছে বিক্রি করে, তারা প্রফিট সহকারে তারা কিন্তু টাকা পয়সা নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি প্রফিট করার একটা অংশ আপনাদের সাথে শেয়ার করতেছে। অর্থাৎ আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে আপনার টাকা দিয়ে কোম্পানির প্রফিট হচ্ছে, আপনি প্রোডাক্ট কেনার জন্য কোম্পানির প্রফিট হচ্ছে, সেখানটায় একটা অংশ আপনাদের সুখে দুঃখে ব্যয় করতেছে। ধরেন এটা যদি নাও দিত, যে বিশ্বের কোনো কোম্পানি কিন্তু দেয় না, একমাত্র ওয়ালটন যা কিন্তু শুরু করছে বাংলাদেশে। এটা একটা অনন্য দৃষ্টান্ত। আমাদের এ পর্যন্ত প্রায় আহ মনে করেন যে চার পাঁচ হাজারের উপরে এরকম আমাদের কাস্টমার দেওয়া হয়েছে।
তো অনেক টাকা পয়সায় দেওয়া হয়েছে। আমাদের মূল থিম হচ্ছে যে আপনার যে মারা গেছে তাকে তো আমরা কোনোভাবেই ফেরত পাবো না, আর আমরা চাইও না যে একটা মানুষ অকাল মৃত্যুবরণ করুক। তো উপর আলাই জানি যে কার কিভাবে মৃত্যু হবে। তো তার সৎকারের জন্য, তার যারা তিনি যে ছেলে মেয়ে রেখে গেছেন তাদের জন্য, তার পরিবারের জন্য আমরা সামান্য কিছু টাকা দিয়ে তাকে আমরা সাহায্য বা সহানুভূতি বা তার পাশে আমরা দাঁড়াইছি।